إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وهم على ربهم يتوكلون। আল্লাহ পাক বলেন, আল্লাহর আলোচনা যখন ইমানদারের সামনে হয় তখন তাদের দিলটা নরম হয়ে যায়, গলে যায়। জ্বলন্ত প্রমাণ, বাইয়ের মাদ্রাসার কথা আমার খুব মনে পড়ে। আজ থেকে 10-12 বছর আগে কালেকশন করতেছিলাম, এক যুবক লাফ দিয়ে বলল যে হুজুর আমি 20,000 টাকা দেব। 20 না 10, আমার অনেক আগে, 12-13 বছর আগে। চিন্তা করলাম এই যুবক টাকা দিবে, ও মনে হয় মাথাটা তো সমস্যা হয়েছে। ওই রাত্রেই হোন্ডা একজনের কাছ থেকে নিয়ে বাড়ির থেকে টাকা নিয়ে এসে দিয়ে দিছে। বলেন তো দেখি, এই অবস্থাটা তৈরি হয়েছে কোরআন শরীফের আলোচনা শুনে আর অন্তরটা পরিবর্তন হয়ে গেছে। পরবর্তী সময় কিন্তু আর অন্তর এরকম থাকবে না, কিন্তু যখন শুনছে তখন ওয়াজিলাত কুলুবুহুম। এটা ইমানদারের ফায়দা। আর কি, ওয়া ইদা তুলিয়াত আলাইহিম, এদের সামনে যখন কোরআনে পাকের তেলাওয়াত হয়, আল্লাহ পাক বলেন জাদাতহুম ঈমানা, ইমানদারের মূল পুঁজিটাই বেড়ে যায়, ইমানই বাড়ে, ইমান বাড়ে। 100 জনের 100 জনের ইমান বাড়ে। এখন আপনারা বলেন, আমাদের ইমান কি ওভারফুল হয়ে গেছে, না আমাদের ইমান এখনো শর্ট আছে, ঘাটতি আছে, কমতি আছে? তাহলে আমাদের ইমান কি কমানো দরকার না বাড়ানো দরকার? যদি বাড়ানোই দরকার হয়, ইমান বর্ধন করার যত পদ্ধতি আছে তার ভিতরে সহজ আসান পদ্ধতি হলো কোরআনের মজলিসে এসে উপস্থিত হওয়া। একটা টাইমে অনেকগুলি কাজ হবে। এক নাম্বার, কোরআনের তেলাওয়াতে তেলাওয়াতে ইমান বাড়বে। দুই নাম্বার, প্রতিটি অক্ষরে মিনিমাম 10 নেকি, উপরে 70 আর মাঝখানে 40 নেকি হবে। তিন নাম্বার, গুনাহের কারণে আমার অন্তরে যত কালো দাগ আল্লাহ লাগাই দিয়েছিলেন, আমরা স্কুলে গায়ের হাজির থাকলে লাল কালি পড়ে, আর আমরা যখন কোনো গুনাহ করি তখন আমাদের কলবের উপরে কালো কালির দাগ দেওয়া হয়। এই যে দাগগুলি পড়ে, কোরআনে পাকের মজলিসে যতক্ষণ পর্যন্ত আলোচনা শুনতে থাকে, খোদাই কুদরতির ভাবে ওই দাগগুলি মুছে যেতে থাকে, মুছে যেতে থাকে। আরো কি হয়, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা। 60 বছর পর্যন্ত প্রতিদিন রোজা, প্রতি রাত তামাম রাত জেগে থাকলে যেই পরিমাণে নেকি হয়, কোরআনের মজলিসে কয়েক ঘন্টা উপস্থিত থাকলে, 1 ঘন্টা উপস্থিত থাকলে তার চাইতে বেশি নেকি হয়।
বলেন, আমরা কি পুরা এক বছর প্রতিদিন রোজা রাখার সক্ষমতা আছে? প্রতিদিন কন্টিনিউ তামাম রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি কাটাবার সুযোগ সক্ষমতা আমাদের নেই। 60 বছর পর্যন্ত ইবাদতের নেকি আল্লাহ পাক এই মাহফিলে অংশগ্রহণ করলে দিবেন, যদি মাহফিলটা সহি উসুলে হয়। মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন। এর চাইতে গভীর কথা হলো এই যে আল্লাহ পাক তার রসুলকে যে বললেন দাক্কির, আপনি বারবার কোরআনের কথা শোনান। আমি জিজ্ঞেস করতে চাই, নবীজি কোরআনের কথা কাদেরকে শুনাইতেন? সাহাবীদেরকে। কথা বলেন না কেন? কাদেরকে? বারবার নবীর কথা তো সাহাবীরাই বেশি শুনছেন। তাছাড়া পরবর্তী আয়াতে তো বলাই হয়েছে তানফাউল মুমিনিন, মুমিনদের ফায়দা হবে। নবীর যুগের মুমিন কারা? সাহাবী। নবীর যুগের মুমিন নবীজির কাছ থেকে ওয়াজ শুনেছেন, আর সে সাহাবী না, এরকম একটাও পৃথিবীতে নাই। এখন খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তার রসুলকে বললেন বারবার কোরআনের কথা শোনান, কাদেরকে? সাহাবীদেরকে। তাইলে এখন জানতে ইচ্ছে হয়, সাহাবীদের ইমানও কি আমাদের মতো শর্ট ছিল? সাহাবীদের ইমান আমাদের ইমানের মতো কমতি ছিল না? সাহাবীদের ইমান তো ওভারফুল, সাহাবীদের ইমান তো পরিপূর্ণ। কেমন পরিপূর্ণ? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদেরকে সাহাবীদের ইমানের মতো ইমান আনতে বলেছেন। খুব ভালো করে বুঝবেন, সাহাবীদের সম্পর্কে নবীজি কি বলেন? নবীজি বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবীজি বলেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম যুগ হলো আমার সাহাবীদের যুগ। সঙ্গত কারণেই ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আবার সাহাবীদেরকে যদি কেউ মহব্বত করে, সে আমাকেই মহব্বত করলো। আমার সাহাবীদের সাথে যদি কেউ বুগজ আদাওয়াত রাখে, সে আমি রসুলের সাথে আদাওয়াত রাখলো। আল্লাহ পাকের রসুল তার সাহাবীদের ব্যাপারে আরো বলেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটি সাহাবী আকাশের নক্ষত্রের মতো, যাকে অনুকরণ করবে তুমি জান্নাতের পথ পেয়ে যাবে। সাহাবীদের যে কাউকে অনুকরণ করলেই জান্নাতের পথ পাওয়া যাবে।
শুধু কি নবীজি তার সাহাবীদের সম্পর্কে এমন কথা বলেছেন? না, স্বয়ং আল্লাহ বলেছেন। আল্লাহ যে বলেছেন, পরীক্ষা নিরীক্ষা করে বলছেন না পরীক্ষা ছাড়াই বলেছেন? পরীক্ষা করেই বলেছেন। আল্লাহর তো পরীক্ষার দরকার নাই। কেন? আমি একটা চিঠি লিখলাম, এই চিঠির ভিতরে কি আছে এটা কি আমাকে পড়ে দেখতে হবে? কেন? আমি লিখেছি যে দানন্দে মরদম কেদার জামা কিস্ত, নবী সন্দা দানদ কেদার নামা চিস্ত। আমি লিখছি, কোথায় কি ওটা তো আমি লিখছি, কোন অক্ষরটা সোজা হয়েছে কোনটা বাঁকা হয়েছে আমি লিখেছি, আমার তো পড়া জানা দরকার না। তামাম পৃথিবীর সকল মানুষকে তৈরি করেছেন কে? পরীক্ষা করা লাগবে আল্লাহ? বানাইছেন উনি। এরপরেও আল্লাহ পাক পরীক্ষা করেছেন। যেমন আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা করেছেন। আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ পাক ইব্রাহিম খলিলকে অনেকবার পরীক্ষা করেছেন। আল্লাহ বলেন, আমি যত পরীক্ষা করছি সবগুলাতে আমার খলিল ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে। সেই রব্বুল আলামিন সাহাবীদের ব্যাপারে যা বলেছেন আগে পরীক্ষা করেছেন, তারপরে বলেছেন। রবের তো পরীক্ষা করা দরকারই ছিল না, এরপরে আবার পরীক্ষা করেছেন। তাও পরীক্ষাটা করছেন কোন জায়গায়? পৃথিবীর কোনো মানুষ যেখানে পরীক্ষা নিতেই পারে না সেই জায়গায়। আমরা কোনো মানুষকে বলি, এই পীর সাহেব, এ আল্লাহর কুতুব, এ আল্লাহর গাউস, এই আল্লাহর ওলি, এ আবদাল, এ আব্দুল কাদের জিলানী, এ শাহজালাল, এ শাহপরান, এগুলো বলি না, এ ফেরেশতা, এগুলি সব বলি হলো উপরটা দেখে। টুপি দেখেছি, পাগড়ি দেখেছি, দাড়ি দেখেছি, জামা দেখেছি, তাহাজ্জুদ পড়তে দেখেছি, আউয়াবিন চাশত ইশরাক পড়তে দেখেছি, রমজানে রোজা রাখতে দেখেছি, এতেকাফ করতে দেখেছি, তেলাওয়াত করতে দেখেছি, জিকির করতে দেখেছি, তবলিগে যেতে দেখেছি, পীর সাহেবের দরবার যেতে দেখেছি, সব উপরেরটা। আর আল্লাহ পাক যে পরীক্ষা করছেন এমন এক জায়গা যেখানে পৃথিবীর কেউ হাত দেওয়ার কোনো সুযোগই নেই, সেটা হলো মানুষের অন্তর। আজকের পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার হয়েছে, এমন মেশিন আবিষ্কার হয়েছে 1,500-1,000 গজ পানির গভীরে কি আছে এটা দিয়ে ক্যামেরাতে ধরে নিয়ে আসে। এখানে শুধু ধরবে, ভিতরে কি আছে না আছে সব দেখা যাবে। ছোট্ট কোনো জায়গায় একেবারে ছোট সর্ষের দানার মতো একটা দাগ, সেটাও মেশিনে এখন দেখা যায়। কিন্তু কলবের অবস্থা কার কি, ইমানের হালত কি, এইটা দেখার মতো কোনো যন্ত্র হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো সাহাবীদেরকে কলব পরীক্ষা করেছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ পাক বলেন, আমি সাহাবীদের অন্তর পরখ করেছি। অন্তর পরখ করার পরে, পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ পাক আবার রেজাল্ট দিয়েছেন। কি রেজাল্ট?